একটা সময় ছিল যখন টেলিভিশনে কিছু মুখ দেখলেই মানুষ থেমে যেত। Lux-এর বিজ্ঞাপনে তাদের হাসি মানেই ছিল এক নতুন তারকার জন্ম। সাবান, টুথপেস্ট, রং কিংবা চায়ের পেয়ালায় তাদের মিষ্টি দৃষ্টিতে প্রেম খুঁজত একটা পুরো প্রজন্ম। কিন্তু আজ তারা নেই। যাদের জন্য বাংলাদেশের মডেলিং পেয়েছিল নতুন মাত্রা, সেই মুখগুলো এখন শুধু পুরানো অ্যালবামের ছবিতে বন্দী। ৯০ দশকের সেই স্বর্ণযুগে তারা ছিলেন গ্ল্যামারের প্রতীক, কিন্তু সময়ের স্রোত তাদের মুছে দিয়েছে পর্দা থেকে। আজ আমরা ফিরে তাকাবো সেই দিনগুলোর দিকে। এটা শুধু গ্ল্যামারের গল্প নয়, এটা হারিয়ে যাওয়া আলোদের গল্প, the golden age of Bangladeshi models. Nobel, পুরো নাম আদিল হোসেন নোবেল, যাকে বলা হয় বাংলাদেশের মডেল রাজপুত্র। একথা বলতেই হয় যে শুধু মডেলিং করেই তিনি যে তারকা খ্যাতি অর্জন করেছেন, সেটা অনেকে নাটক কিংবা চলচ্চিত্রে অভিনয় করেও অর্জন করতে পারেনি। ১৯৯১ সালে তিনি তার মডেলিং ক্যারিয়ার শুরু করেছিলেন। তার এভারগ্রিন কিছু বিজ্ঞাপন হচ্ছে আজাদ প্রোডাক্টস, আরসিকোলা এবং কেয়া সামগ্রীর অসংখ্য বিজ্ঞাপন।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
ঝামেলা।
এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা, কন্যা ফিরা চাও।
নোবেল পরিমাণে কম হলেও এখনও নিয়মিত কাজ করছেন। এছাড়া তিনি রবি আজিয়াটা লিমিটেডের একটি ডিপার্টমেন্টের হেড হিসেবে দায়িত্ব পালন করছেন। নোবেল যেমন পুরুষ মডেলদের মধ্যে দেশ সেরা, তেমনি দেশ সেরা নারী মডেল হচ্ছেন মৌ, sadia islam mou. একাধারে একজন নৃত্যশিল্পী, অভিনেত্রী এবং মডেল মৌয়ের বিজ্ঞাপনে অভিষেক হয় ১৯৯০ সালে। তার এভারগ্রিন কিছু বিজ্ঞাপন হচ্ছে মৌচাক জুয়েলার্স, আপন জুয়েলার্স এবং কেয়া সামগ্রীর বিজ্ঞাপনগুলো।
Start your day with a lemon freshness.
Nothing like real lemon freshness.
Freshness that goes all day long.
Care Super Lemon Soap. Freshness that goes all day long. Care Super Lemon.
Mou বর্তমানে নিয়মিত না হলেও এখনও কাজ করে যাচ্ছেন মিডিয়াতে। জনপ্রিয় মডেল শিমুল, পুরো নাম মনির খান শিমুল। টিভি নাটক দিয়ে ক্যারিয়ার শুরু হয়েছিল তার, কিন্তু তিনি জনপ্রিয়তা অর্জন করেন মডেলিংয়েই। তার এভার ক্লাসিক কিছু বিজ্ঞাপন হচ্ছে বার্জার পেইন্টস, শাইনপুকুর আবাসন এবং ইস্পাহানি মির্জাপুর চায়ের বিজ্ঞাপন।
ছোট্ট একটা স্বপ্ন।
চৈতি, শুধু তুমি, আমি আর
এই শোনো না, বসার ঘরটা না গোলাপি হবে।
তোমার সেই শাড়িটার মতো, আর ছোট্ট সবুজ একটা স্টাডি ডাইনিং স্পেস।
ডাইনিং স্পেসটা
তুমি বলো।
বিস্কিট রঙের। এই।
উফ, তুমি না।
শোবার ঘরটা নীল হোক,
আকাশের মতো।
রবিওল এক অ্যাক্রিলিক প্লাস্টিক এমালশন, মনের মাধুরী মেশানো রং।
তোমার কাজ হলো কিন্তু কালোই ভালো।
তিনি এখনও অভিনয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসার পাশাপাশি এখনও সময় দিচ্ছেন মিডিয়াতে। তবে যে জনপ্রিয় মডেল মিডিয়াতেই নেই তিনি হচ্ছেন পল্লব। পুরো নাম পল্লব চক্রবর্তী। ১৯৯১ সালে আফজাল হোসেনের হাত ধরে মডেলিং দুনিয়াতে পা রেখেছিলেন পল্লব। তার এভার ক্লাসিক কিছু বিজ্ঞাপন হচ্ছে Henolux complexion cream, white plus toothpaste, Cosco glycerin সাবান ইত্যাদি।
কি মিষ্টি মিষ্টি অপলক দৃষ্টি, অপরূপ সুন্দর লাগছে, এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
নিজের চোখে বিশ্বাস হয় না, ত্বক এত ফর্সা করে। হেনোলাক্স কমপ্লেকশন ক্রিম শুষ্ক রুক্ষ ত্বকে প্রাণ ফিরিয়ে আনে, তাই দেখায় সুন্দর।
এ মনের গভীরে যার ছবি আঁকা আছে, তুমি সেই সুন্দর চোখে ভাসছে।
হেনোলাক্স কমপ্লেকশন।
শতাধিক বিজ্ঞাপনের এই মডেল পরবর্তীতে টিভি নাটকেও অভিনয় করেন। তবে তিনি বর্তমানে মিডিয়াতে একদমই নেই। বর্তমানে তিনি গার্মেন্টস ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। পল্লবের মতোই মিডিয়া ছেড়ে দিয়েছেন আরও দুইজন জনপ্রিয় মডেল। প্রথমজন হচ্ছেন রিয়া আর দ্বিতীয়জন সাব্বির। বাংলাদেশের সর্বকালের সেরা নারী মডেলদের একজন রিয়া। পুরো নাম farzana ria chowdhury. একটা প্রজন্মের বলা যায় ৬০ ভাগই যার প্রেমে পড়েছে সেটা হচ্ছে এই রিয়া। একাধারে একজন নৃত্যশিল্পী, মডেল এবং অভিনেত্রী রিয়া ১৯৯২ সালে কোকোলা বিস্কুটের একটি বিজ্ঞাপনের মাধ্যমে মডেলিংয়ে পা রাখেন। তার এভারগ্রিন কিছু বিজ্ঞাপন হচ্ছে Meril petroleum jelly, Henolux complexion cream, Ispahani Mirzapur চা এবং অ্যারোমেটিক বিউটি সোপের বিজ্ঞাপন।
শীতের শুষ্কতা প্রকৃতি থেকে কেড়ে নেয় সজীবতা, আর্দ্রতা হারায় ত্বক, হয়ে যায় প্রাণহীন এই শুকনো পাতার মতো। মেরিল ভ্যাসলিনের কোমল আবরণ ত্বককে রাখে সজীব, কোমল, লাবণ্যময়। মেরিল ভ্যাসলিন, শীতের শুষ্কতা আর রুক্ষতা থেকে সম্পূর্ণ সুরক্ষা।
বিয়ের পর থেকে রিয়া মিডিয়া থেকে দূরে সরে যান এবং বর্তমানে তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী। মডেল সাব্বির, পুরো নাম সাব্বির আহমেদ। তিনি শখের বশে মডেলিং করতেন, মূল পেশা ছিল ব্যাংকিং। তবে তার সেই শখের বশের মডেলিংই সবার মন জয় করে নেয়। তার এভারগ্রিন কিছু টিভি বিজ্ঞাপন হচ্ছে Amin jewellers, Lily beauty soap এবং বার্জার পেইন্টসের বিজ্ঞাপন।
Since the day I've met you, girl, you were mine, oh pretty girl. Since the day I've met you, girl, you're still mine, oh pretty girl. Oh pretty girl, pretty girl.
Pretty girl, you're still mine. Amin Jewelers since 1966.
তিনি অনেকদিন ধরেই মিডিয়াতে নেই। বর্তমানে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন ডিরেক্টর হিসেবে কর্মরত রয়েছেন। আরেকজন মডেলের কথা না বললেই নয়, আর তিনি আমাদের অতি পরিচিত অভিনেত্রী আফসানা মিমি। তিনি অভিনয় শিল্পী হিসেবে জনপ্রিয়তার সব মাত্রা ছাড়িয়ে গেলেও তিনি কিন্তু ৯০ দশকে ছিলেন একজন জনপ্রিয় মডেল। তার এভারগ্রিন বিজ্ঞাপনগুলো হচ্ছে মেরিল টেলকম পাউডার, ফিনভেচা এবং Lux-এর বিজ্ঞাপন।
বাতাসে ছোঁয়ায় তার ভালোবাসা এসে লাগে, বৃষ্টি আড়ালে গেলেও তার সৌরভ জড়িয়ে থাকে। সুরভিত স্নিগ্ধ অনুভব।
আরেকজন জনপ্রিয় মডেল ছিলেন ফয়সাল, পুরো নাম মোহাম্মদ ফয়সাল আহসানুল্লাহ। তিনি তার বন্ধু মডেল পল্লবের হাত ধরেই মডেলিংয়ে এসেছিলেন। তার এভারগ্রিন কিছু বিজ্ঞাপন হচ্ছে তাসমেরি তেল, গ্রামীণ ফোন এবং তিব্বত পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপন।
তুমি ছাড়া আমি যেন আমি নই, অন্য মানুষ কোনো। সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পায়।
Cute Romance talcum powder.
Romance.
তিনি অনেকদিন ধরেই মিডিয়াতে নেই। মিডিয়া ছেড়ে দিয়ে তিনি ব্যবসা এবং রাজনীতি নিয়েই সময় পার করছেন। যাদের নিয়ে এখন পর্যন্ত আলোচনা করা হলো তারা ছাড়াও আরও অনেকেই জনপ্রিয় ছিলেন সেই সময়ে। তাদের কথাও নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে তুলে ধরব। আসলে সময় সব কিছুই বদলে দেয়, নতুন মুখ আসে, নতুন ট্রেন্ড তৈরি হয়, কিন্তু কিছু মানুষ থাকে যারা সময়ের স্রোতে হারিয়ে গেলেও ইতিহাসের পাতায় তাদের নাম চিরকাল রয়ে যায়। ৯০ দশকের এই মডেলরা শুধু বিজ্ঞাপনের মুখ ছিলেন না, তারা ছিলেন বাংলাদেশের আধুনিক ফ্যাশন আর মিডিয়া সংস্কৃতির প্রথম নায়ক নায়িকা। তাদের হাসিতে ছিল এক যুগের সৌন্দর্য, তাদের চোখে ছিল এক দেশের স্বপ্ন। হয়তো তারা এখন আর আলোয় নেই, কিন্তু তাদের কাজ, তাদের স্টাইল এবং তাদের প্রভাব আজও বেঁচে আছে নতুন প্রজন্মের প্রতিটি ফ্রেমে।